বাংলাদেশ থেকে ইউকে আসার পর আমার জীবনে অনেক ধরনের পরিবর্তন হয়েছে। তার মধ্যে একটা অনেক বিশাল বড় পরিবর্তন হচ্ছে আমার খাদ্যাভ্যাস, আমার চলাফেরা, আমার দৈনন্দিন যে রুটিন ছিল, একটা ফুল টাইম কর্পোরেট উইমেন থেকে আমি একদম একটা ঘরকোনো মানুষ হয়ে গেছি। এই পরিবর্তনটাও আমি হয়তোবা চাইনি বা এই পরিবর্তনটা আমার খুব একটা বেশি নেগেটিভ কিছু ইমপ্যাক্ট ফেলেছে এরকমও না। কিন্তু এই সময়টাতে দেখা যায় আমি আমার নিজেকে নিয়ে সেলফ ডেভেলপমেন্টের যে বিষয়টা ছিল সেটা বাদ দিয়ে এখন ফোকাস করেছি আমার যেই সাংসারিক জীবন সেখানে। সারাদিনই আমার কেটে যায় পড়াশোনা করে, পড়াশোনার অ্যাসাইনমেন্ট এবং এই দেশের পড়াশোনার সিস্টেম এতটাই জটিল, কঠিন, ভয়ঙ্কর, আমি আসলে কুলিয়ে বা মানিয়ে উঠতে পারছি না। সারাটা দিন দেখা যায় আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি। ফ্রি সময় আমি বাসার আশেপাশে পার্কে যাই, রান্নাবান্নার কাজেও অনেকটা সময় যায়। ঘর গোছানো, রান্নাবান্না, এই প্রথমবার আমার লাইফে আমি সংসার করছি এই ৬ বছরের বিবাহিত জীবনে। সো দেখা যায় সব কিছু আমার কাছে নতুন অভিজ্ঞতা। তার মধ্যে আরেকটা বিশেষ জিনিস আমার গ্রো করেছে, তা হচ্ছে আমি এখন দেখা যায় রেগুলারলি কন্টেন্ট বা ভিডিও বানাচ্ছি। আমার মোবাইলে যেই সেভ করা যে ভিডিওগুলো রয়েছে সেগুলো অনেক সময় দেখি। যেমন এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার গত বছরের অনেকগুলো ছোট ছোট টুকরো টুকরো ভিডিও আমি একসাথে করে এই ভিডিওটা ইনস্টাগ্রামে আপলোড করেছিলাম আমার পেজ লেন্স অ্যান্ড টেলস প্রথমাতে। সেখান থেকে আমি এই ভিডিওটা আবার এখানে ইউটিউবে আপলোড করছি। এই তো দেখা যায় এখানে মন খারাপ থাকলেও পুরোনো ভিডিওগুলো দেখলে মনটা অনেকটা ভালো হয়ে যায়।